আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদেরকে এখন নিয়ে এসেছি সৌদি আরবের ঐতিহাসিক আল উলা নামক শহরে। আল উলা সৌদি আরবের ঐতিহাসিক সৌন্দর্যমণ্ডিত এবং প্রাচীন একটি শহর। আল উলা শহরটি আরব উপদ্বীপের পশ্চিমে অবস্থিত। আল উলা শহরটি মক্কাতুল মুকাররমা থেকে আটশো কিলোমিটার এবং মদিনা আল মুনাওয়ারা থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি মদিনা আল মুনাওয়ারা এর উত্তরে রয়েছে। এটা এমন একটি এলাকা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে প্রবেশ করতে নিষেধ করে গিয়েছেন এবং এই স্থানে কোনো কিছু খাওয়া, পান করা এবং অবস্থান করা নিষেধ করে গিয়েছেন। আর এই জায়গার নাম আল উলা, যেখানে বহুত বছর পূর্বে অর্থাৎ প্রায় পাঁচ হাজার বছর পূর্বে আদ এবং সামুদ নামক গোত্র বসবাস করতেন, যাদের উপরে আল্লাহ তাআলা হজরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে পয়গম্বর হিসাবে প্রেরণ করেছিলেন। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره। অর্থাৎ হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার পয়গাম যখন তার উম্মতকে শোনালেন এবং বললেন, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং অন্য কোনো খোদার ইবাদত করিও না, তারা তো তার কোনো কথা শুনলই না, বরঞ্চ তার নবুয়তকে তারা ঠাট্টা এবং বিদ্রূপ করল এবং তাকে অস্বীকার করল। এজন্য প্রায় পাঁচ হাজার বছর পূর্বে এই এলাকার মধ্যে অর্থাৎ কওমে সামুদ এর উপর আল্লাহ তাআলার আযাব নেমে আসে। একটি হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য যখন সাথে করে তিরিশ হাজার সাহাবীকে নিয়ে রওনা হলেন, তখন আল উলা শহরের একটি নিকটবর্তী স্থানে তিনি অবস্থান করলেন এবং সেখানে তিনি নামাজ আদায় করলেন। সেখানে একটি এখন মসজিদ আছে, সেই মসজিদের নাম হলো মসজিদে সখরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করে ওখানে বিশ্রাম নিচ্ছিলেন। তখন ওই এলাকার নিকটবর্তী কিছু লোক এসে সাহাবীদের সাথে মিশেন, কথা বলেন এবং তাদের আপ্যায়নের জন্য কিছু খেজুর এবং পানি দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ওই খেজুর এবং পানি পান করার জন্য নিষেধ করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলে গিয়েছেন যে এই এলাকার মধ্যে কখনো তোমরা প্রবেশ করবে না, কারণ এই জাতির উপর আল্লাহ তাআলার আযাব এসেছিল।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে, আমার কেন যেন ভয় হয় না জানি তোমরা এই জাতির মতন হয়ে যাও। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে, বিশ্বের সমস্ত মুসলমানকে কওমে সামুদের সমস্ত অপকর্ম থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।